ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, নিশ্চয় ওই জিবরাইল, নিশ্চয় ফেরেশতা, ফেরেশতারা, বিশেষ করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি আল্লাহর কাছে একজন প্রিয়, বিশ্বস্ত এবং সম্মানী ব্যক্তি।
আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, নিশ্চয় জিবরাইল, নিশ্চয় নিশ্চয় ফেরেশতারা, বিশেষ করে জিবরাইল আলাইহিস সালাম, উনি আল্লাহর কাছে প্রিয়, বিশ্বস্ত এবং সম্মানী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর আগে ঘোষণা পান নাই, উনিও দ্বিধাদ্বন্দ্ব ছিলেন যে আমার কি বেন হয়, ভালো মানুষ হুট করে খারাপ হতে কিন্তু সময় লাগে না।
এর আগে ঘোষণা পান নাই, উনিও দ্বিধাদ্বন্দ্বে ছিলেন যে আমার কি হয়, ভালো মানুষ হুট করে খারাপ হতে কিন্তু সময় লাগে, ঠিক আছে।
ঠিক আছে, আমরা যতই হুজুর দাড়ি ডুবে স্রোত থেকে দাড়ি রেখেই দিছি, নামাজ সালাম পড়তেছি, দিন ধর্ম চলতেছি, হঠাৎ আল্লাহ না করো কোনো অঘটন ঘটে গেলে এই হুজুরের কোনো দাম থাকবে না, এলাকায় ঢোকাই বন্ধ হয়, ঠিক না?
আমরা যতই হুজুর দাড়ি টুপি থেকে দাড়ি রেখেই দিছি, নামাজ সালাম পড়তেছি, দিন ধর্ম চলতেছি, হঠাৎ আল্লাহ না করে কোনো অঘটন ঘটে গেলে হুজুরের কোনো দাম এলাকায় ঢোকাই বন্ধ হয়, ঠিক না?
তো যাই হোক, তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি জানতাম না যে আমার শেষ পরিণতি কি হবে, আমি সম্মানিত হব কি অসম্মানিত হব, এটা আমার কোনো গ্যারান্টি ছিল না, সার্টিফিকেট ছিল না।
তো যাই হোক, তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি জানতাম না যে আমার শেষ পরিণতি কি হবে, আমি সম্মানিত হব কি অসম্মানিত হব, এটা আমার কোনো গ্যারান্টি ছিল না, সার্টিফিকেট ছিল না।
কিন্তু আল্লাহ তাআলা জানাই দিয়েছেন ওয়া ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই তিনি আল্লাহর কাছে সম্মানী ব্যক্তি।
কিন্তু আল্লাহ তাআলা জানাই দিয়েছেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই তিনি আল্লাহর কাছে সম্মানী সম্মানী সম্মানী।
এরকম ভাবে আমরা যারা মুসলমান তারাই শুধু নবীর রহমত পাই নাই, বরং যারা বিধর্মী আছে তারাও নবীর রহমতে সিক্ত হয়ে গেছেন।
এরকম ভাবে আমরা যারা মুসলমান তারাই শুধু নবীর রহমত পাই নাই, বরং যারা বিধর্মী আছে তারাও নবীর রহমতে সিক্ত হয়ে গেছেন।
আপনারা জানেন হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম
আপনারা জানেন হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম
তার কওমকে যখন দ্বীনের পথে আহ্বান করছেন, দাওয়াত দিচ্ছিলেন, দাওয়াত দেওয়ার পরে তারা দাওয়াত গ্রহণ করে নাই, তারা নবীর পিছনে কথাগুলো এলোমেলো করছে, মানে নাই।
তার কওমকে যখন দ্বীনের পথে আহ্বান করছেন, দাওয়াত দিচ্ছিলেন, দাওয়াত দেওয়ার পরে তারা দাওয়াত গ্রহণ করে নাই, তারা নবীর পিছনে কথাগুলো এলোমেলো করছে, মানে নাই।
এই জন্য বারবার দাওয়াত দেওয়ার পর যখন তাদেরকে নবীর কথা লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা আহ্বানকে দাওয়াতে সাড়া দেয় নাই, তখন আল্লাহ রাব্বুল আলামিন লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা কওমকে উল্টায় ধ্বংস করে দিয়েছে।
এই জন্য বারবার দাওয়াত দেওয়ার পর যখন তাদেরকে নবীর কথা লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা আহ্বানকে দাওয়াতে সাড়া দেয় নাই, তখন আল্লাহ রাব্বুল আলামিন লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা কওমকে উল্টায় ধ্বংস করে দিয়েছে।
নাউজুবিল্লাহ। যে জায়গায় এখন যেটাকে বলা হয় মৃত সাগর, লোহিত সাগর, ওই জায়গায় লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম কওম বসবাস করত, কিন্তু নবীর কথা না শোনার কারণে তাদেরকে আল্লাহ তাআলা পুরা ধ্বংস করে দিয়েছে।
যে জায়গায় এখন যেটাকে বলা হয় মৃত সাগর, লোহিত সাগর, ওই জায়গায় লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম কওম বসবাস করত, কিন্তু নবীর কথা না শোনার কারণে তাদেরকে আল্লাহ তাআলা পুরা ধ্বংস করে দিয়েছে।
একবারে পুরা জমিনকে নিচ থেকে উপর পর্যন্ত নিয়ে গেছেন ফেরেশতা জিবরাইলের মাধ্যমে, ওখান থেকে উল্টা ফেলায় দিছে।
একবারে পুরো জমিনকে নিচ থেকে উপর পর্যন্ত নিয়ে গেছেন ফেরেশতা জিবরাইলের মাধ্যমে, ওখান থেকে উল্টা ফেলায় দিয়েছে।
যেরকম ডিম ভাজা উল্টায় দেয়, সেভাবে উল্টায় পুরা কওমকে ধ্বংস করে দিছে।
যেরকম উল্টায় দেয় সেভাবে উল্টায় পুরা কওমকে ধ্বংস করে দিয়েছে।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বৎসর তার কওমের লোকজনকে দাওয়াত দিয়েছেন, কিন্তু তারা যখন গ্রহণ করে নাই, অল্প কিছু মানুষ ছাড়া, এই কওমদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহাপ্লাবন দিয়ে তামাম বিশ্বকের মধ্যে ওই মহাপ্লাবনের মাধ্যমে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমকে ধ্বংস করে দিয়েছেন।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর তার কওমের লোকজনকে দাওয়াত দিয়েছেন, কিন্তু তারা যখন গ্রহণ করে নাই, অল্প কিছু মানুষ ছাড়া, এই কওমদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহাপ্লাবন দিয়ে তামাম বিশ্বকের মধ্যে ওই মহাপ্লাবনের মাধ্যমে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ধ্বংস করে দিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিলা করে এরপর থেকে তামাম বিশ্বের মধ্যে এরকম কোনো এরকম কোনো গজব দেন নাই।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা করে এরপর থেকে তামাম বিশ্বের মধ্যে এরকম কোন এরকম কোন গজব দেন নাই।
এটা হলো রসুলের রহমত।
এটা হলো রাসূলের রহমত।
আজও কিন্তু খোদাদ্রোহী কম নাই,
আজও কিন্তু খোদাদ্রোহী কম নাই,
কাফের মুশরিক তারা ইসলামের শত্রু, কোরআনের শত্রু।
কাফের মুশরিক তারা ইসলামের শত্রু, কোরআনের শত্রু, অনেক জায়গায় অনেক জায়গায় কোরআনকে জ্বালায় দিচ্ছে, পায়ের নিচে ফেলতেছে, আল্লাহকে গালিগালাজ করতেছে, রসুলকে নিয়ে ব্যঙ্গ করতেছে।
অনেক জায়গায় আমরা দেখতে পাই কোরআনকে জ্বালায় দিচ্ছে, পায়ের নিচে ফেলতেছে, নাউজুবিল্লাহ, আল্লাহকে গালিগালাজ করতেছে, রসুলকে নিয়ে ব্যঙ্গ করতেছে। কিন্তু এত কিছু করার পরেও আল্লাহ কিন্তু সেই সমস্ত দেশকে কিন্তু এখন ধ্বংস করেন না।
কিন্তু এত কিছু করার পরেও আল্লাহ কিন্তু সেই সমস্ত দেশকে ধ্বংস করেন না।
কেন করেন না?
কেন করেন না?
এই জন্য করেন না, যেহেতু দুনিয়াতে আমি রহমত নবী প্রেরণ করছি, যে দুনিয়াতে রহমত নবী প্রেরণ করেছিলাম এর সম্মানে, তার সম্মানে, তার খাতিরে এরকম দুনিয়া থেকে রসুল চলে যাওয়ার পরে এই পনেরোশো বছর ইতিহাস দেখবেন কোনো কম সমূলে ধ্বংস হয়েছে এরকম হয়নি, হবেও না।
এই জন্য করেন না, যেহেতু দুনিয়াতে আমি নবী প্রেরণ করছি, যে দুনিয়াতে নবী প্রেরণ করছিলাম এর সম্মানে, তার সম্মানে, খাতিরে এরকম দুনিয়া থেকে রসুল চলে যাওয়ার পরে এই পনেরোশো বছর ইতিহাস দেখবেন কোন কম সমূলে ধ্বংস হয়েছে হবে না।
এটা কিসের ওসিলায়?
কিসের ওসিলায়?
নবীর ওসিলায়।
নবীর ওসিলায়।
কাফের মুশরিক তারাও রসুল রসুল ওসিলায় তারা নিরাপত্তা পেয়ে যাচ্ছে।
কাফের মুশরিক তারাও রসুল ওসিলায় তারা নিরাপত্তা পেয়ে যাচ্ছে।
জীবজন্তু পশু পাখি তারাও নিরাপত্তায় আছে রসুল ওসিলায়।
জীবজন্তু পশু পাখি তারাও নিরাপত্তায় আছে রসুল ওসিলায়।
একজন গ্রাম্য সাহাবী, কিতাবের মধ্যে আসে, একজন গ্রাম্য সাহাবী শীতের সময় চাদর গায়ে দিয়ে একটা জঙ্গলের পাশ দিয়ে যাইতেছিলেন, রসুলের দরবারে যাবেন, কিন্তু জঙ্গলের মধ্যে দেখলেন এক জায়গায় পাখির বাচ্চাগুলো কিচিরমিচির করতেছে, সাউন্ড হচ্ছে।
একজন গ্রাম্য সাহাবী, কিতাবের মধ্যে আসে একজন গ্রাম্য সাহাবী শীতের সময় চাদর গায়ে দিয়ে একটা জঙ্গলের পাশ দিয়ে যাইতেছিলেন, রসুলের দরবারে যাবেন, কিন্তু জঙ্গলের মধ্যে দেখলেন এক জায়গায় পাখির বাচ্চাগুলো কিচিরমিচির করতেছে, সাউন্ড হচ্ছে।
উনি নতুন সাহাবী, উনি এই বিষয়টা অতটা বুঝতে পারেন নাই, এই জন্য উনি ওই বাসার মধ্যে থেকে পাখির বাচ্চাগুলো নিয়ে আসছেন, নিয়ে চাদর মধ্যে নিয়ে চাদর নিচে নিয়ে রসুলের দরবার রওনা দিয়েছেন।
উনি নতুন সাহাবী, উনি এই বিষয়টা অতটা বুঝতে পারেন নাই, এই জন্য উনি ওই বাসার মধ্যে থেকে পাখির বাচ্চাগুলো নিয়ে আসছেন, নিয়ে চাদর মধ্যে নিয়ে চাদর রসুলের দরবার রওনা দিয়েছেন।
এখন যেরকম কিছু বাচ্চারা বোঝে না যে বাচ্চাকে টান দিলে তার কষ্ট হবে, মায়ের কষ্ট হবে, কিন্তু চিন্তা করে না নিলে একটু ভালো হবে, তাই না?
এখন যেরকম কিছু বাচ্চারা বোঝে না যে বাচ্চাকে টান দিলে তার কষ্ট হবে, মায়ের কষ্ট হবে, কিন্তু চিন্তা করে না নিলে একটু ভালো হবে, তাই না?
কথায় ভাষা আছে সেখান থেকে বাচ্চা পারে না, ডিম পারে না।
কথায় ভাষা আছে, সেখান থেকে বাচ্চা পারে না, ডিম পারে না, ঠিক না।
আসলে ঠিক না, ছোট বাচ্চাদেরকে বোঝানো দরকার যে বাবা এরকম করো না, তুমি ছোট মানুষ, তোমাকে যদি বিচ্ছিন্ন করা হয় আমাদের থেকে, তুমি কি খাবে, কেমনে চলবে, সব আরামায়েশ বন্ধ হয়ে যাবে।
ছোট বাচ্চাদেরকে বোঝানো দরকার যে বাবা এরকম করো না, তুমি ছোট মানুষ, তোমাকে যদি বিচ্ছিন্ন করা হয় আমাদের থেকে, তুমি কি খাইবে, কেমনে চলবে, সব আরাম বন্ধ হয়ে যাবে।
ওরকম ভাবে বাচ্চাকে যদি টান দেওয়া হয় তাহলে সেও কষ্ট পাবে।
ওরকম ভাবে বাচ্চাকে যদি টান দেওয়া হয় তাহলে সেও কষ্ট পাবে।
এটা আমাদের বাচ্চাদেরকে বোঝানো দরকার।
এটা আমাদের বাচ্চাদেরকে বোঝানো দরকার।
তো যাই হোক, নবীর ওই সাহাবী, নতুন সাহাবী বাচ্চাদেরকে নিয়ে পাখির বাচ্চাগুলো চাদর নিচে নিয়ে রসুলের দরবারে রওনা দিয়েছেন।
তো যাই হোক, নবীর ওই নতুন সাহাবী বাচ্চাদেরকে নিয়ে পাখির বাচ্চাগুলো চাদর নিচে নিয়ে রসুলের দরবারে রওনা দিয়েছেন।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন পাখির মা আসার পরে দেখছে বাচ্চা নাই, আর একজন ব্যক্তির চাদর নিচে পাখির বাচ্চার আওয়াজ শোনা যায়।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন পাখির মা আসার পরে দেখছে বাচ্চা নাই, আর একজন ব্যক্তির চাদর নিচে পাখির বাচ্চার আওয়াজ শোনা যায়।
তখন পাখির মা মা পাখি তার মাথার উপর ওড়াউড়ি করতেছে আর চিল্লা চিল্লি করতেছে, কান্নাকাটি করতেছে, রওনাজারি করতেছে, আবেদন দরখাস্ত করতেছে, আমার বাচ্চাকে ফিরে দাও, ফিরে দাও।
তখন পাখির মা মা পাখি তার মাথার উপর ওড়াউড়ি করতেছে আর চিল্লা চিল্লি করতেছে, কান্নাকাটি করতেছে, রওনাজারি করতেছে, আবেদন দরখাস্ত করতেছে, আমার বাচ্চাকে ফিরে দাও, ফিরে দাও।
কিন্তু নতুন সাহাবী সেটা না বুঝে রসুলের দরবারে চলে গেছেন।
কিন্তু নতুন সাহাবী সেটা না বুঝে রসুলের দরবারে চলে গেছেন।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাহাবী, তুমি এই বাচ্চাগুলো কোথায় থেকে নিয়ে আসলে?
রাসূল বললেন, হে সাহাবী, তুমি বাচ্চাগুলো কোথা থেকে নিয়ে আসলে?
বললেন, হুজুর আপনার কাছে আসতেই রাস্তার মধ্যে দেখলাম এক জায়গায় জঙ্গলের মধ্যে বাচ্চাগুলো কিচিরমিচির করতেছে, সেখান থেকে বাসা থেকে আমি বাচ্চাগুলো বাচ্চাগুলো নিয়ে আসছি।
বললেন, হুজুর আপনার কাছে আসতেই রাস্তার মধ্যে দেখলাম এক জায়গায় জঙ্গলের মধ্যে বাচ্চাগুলো কিচিরমিচির করতেছে, সেখান থেকে বাসা থেকে আমি বাচ্চাগুলো নিয়ে আসছি।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী, দেখো না তার মা কিভাবে কান্নাকাটি করতেছে, তার পাহাগুলো মাটির সাথে বাড়াবাড়ি করতেছে, আর্তনাদ করতেছে তার বাচ্চাকে ফিরে নেওয়ার জন্য।
রাসূল সাহাবী, দেখো না তার মা কিভাবে কান্নাকাটি করতেছে, তার পাগুলো মাটির সাথে বাড়াবাড়ি করতেছে, আর্তনাদ করতেছে তার বাচ্চাকে ফিরে নেওয়ার জন্য।
যাও, দ্রুত যাও, যেখান থেকে বাচ্চা নিয়ে আসছো সেখানে তুমি বাচ্চাগুলো রেখে আসো।
যাও, দ্রুত যাও, যেখান থেকে বাচ্চা নিয়ে আসছো সেখানে তুমি বাচ্চাগুলো রেখে আসো, সেখানে আবার বাচ্চাগুলো রেখে আসলো।
সেখানে আবার বাচ্চাকে রেখে আসলো। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাখিদের জন্য রহমত।
তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাখিদের জন্য রহমত।
পাখির জন্য রহমত।
পাখির জন্য রহমত।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও যাচ্ছিলেন, যাওয়ার পথে একটা বয়স্ক উটনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে আসলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও যাচ্ছিলেন, যাওয়ার পথে একটা বয়স্ক উটনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে মাথা নাড়ায় নাড়ায় কি যেন বললেন, রাসূল তার কথাগুলো বুঝে গেলেন।
আসার পরে মাথা নাড়ায় নাড়ায় কি যেন বললেন। রাসূল তার কথাগুলো বুঝে গেলেন। বোঝার পর বলতেছেন, হে উটের মালিক, তুমি এই বাচ্চা, এই উটকে তুমি যখন জোয়ান কাল ছিল তখন ঠিকই তাকে বোঝা বহন করছো, সব কাজ কাম করছো, ঠিক আছে, এখন বৃদ্ধ হয়ে গেছে, ঠিক মতো খাবার দাও না, পানি দাও না, গুঁড়ো পানি দাও না, সে এখন আমার কাছে রোনাজারি করতেছে, আর্তনাদ করতেছে, তুমি হয়তো এই উটকে ঠিক মতো খাবার দিবা, নয়তো তুমি আমার কাছে বিক্রি করে দাও।
বোঝার পর বলতেছেন, হে উটের মালিক, তুমি এই বাচ্চা, এই উটকে তুমি যখন জোয়ান কাল ছিল তখন ঠিকই তাকে বোঝা বহন করছো, সব কাজ কাম করছো, ঠিক আছে, এখন বৃদ্ধ হয়ে গেছে, ঠিক মতো খাবার দাও না, পানি দাও না, গুঁড়ো পানি দাও না, সে এখন আমার কাছে রোনাজারি করতেছে, আর্তনাদ করতেছে, তুমি হয়তো এই উটকে ঠিক মতো খাবার দিবা, নয়তো তুমি আমার কাছে বিক্রি করে দাও।
মালিক বললেন, ঠিক আছে হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমি তাকে ঠিক মতো খাবার দিব।
মালিক বললেন, ঠিক আছে হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমি তাকে ঠিক মতো খাবার দিব।
তো ওটের জন্য নবী রহমত ছিলেন, বিধবা মহিলা তাদের জন্য রহমত ছিলেন, মুরব্বীদের জন্য রহমত ছিলেন, শিশু বাচ্চা তাদের জন্য রহমত ছিলেন, নারীদের জন্য রহমত ছিলেন।
ওটের জন্য নবী রহমত ছিলেন, বিধবা মহিলা তাদের জন্য রহমত ছিলেন, মুরব্বীদের জন্য রহমত ছিলেন, শিশু বাচ্চা তাদের জন্য রহমত ছিলেন, নারীদের জন্য রহমত ছিলেন।
আপনারা জানেন দাহিয়াতুল কলবির ঘটনা।
আপনারা জানেন দাহিয়াতুল কলবির ঘটনা।
এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে নামাজ পড়তেছেন, সাহাবা একরাম সঙ্গে ছিলেন।
এক সময় এক সময় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে নামাজ পড়তেছেন, সাহাবায়ে কেরাম সঙ্গে ছিলেন।
শুনতে পেলেন মসজিদের কর্নারে একজন সাহাবী কান্নাকাটি শুরু করছেন, হু হু করে কান্না শুরু করছেন।
শুনতে পেলেন মসজিদের কর্নারে একজন সাহাবী কান্নাকাটি শুরু করছেন, হু হু করে কান্না শুরু করছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তোমার কি হয়েছে ও সাহাবী, তোমার কি সমস্যা, কেন কান্না করতেছো?
নবী নবী সাল্লাল্লাহু আলাইহি বললেন, তোমার কি হয়েছে ও সাহাবী, তোমার কি সমস্যা, কেন কান্না করতেছো?
বলতেছে, হুজুর আমি ইসলাম গ্রহণ করছি, আমাকে একটা সংবাদ দিবেন, ইসলাম গ্রহণ করলে কি সব গুনাহ মাফ হয়ে যাবে কিনা?
বলতেছে, হুজুর আমি ইসলাম গ্রহণ করছি, আমাকে একটা সংবাদ দিবেন, ইসলাম গ্রহণ করলে কি সব গুনাহ মাফ হয়ে যাবে কিনা?
বললেন, হ্যাঁ। আল ইসলাম ইহদু মান কানা ক্বাবলা, ইসলাম এমন একটা ধর্ম, এমন একটা বিধান, এমন একটা প্রেসক্রিপশন, যারা এটা গ্রহণ করে তার দ্বারা বিগত জীবন সব গুনাহ মাফ।
বললেন, হ্যাঁ। আল ইসলাম ইহদু মান কানা ক্বাবলা, ইসলাম এমন একটা ধর্ম, এমন একটা বিধান, এমন একটা প্রেসক্রিপশন যারা এটা গ্রহণ করে তার দ্বারা বিগত জীবন সব গুনাহ।
এরপর ওই সাহাবী তারপরেও বলতেছেন, আমার তো মনে হয় আমি যে অপরাধ করছি অপরাধটা আমার মাফ হবে না, এই অপরাধটা আমার মাফ হবে না।
এরপর সাহাবী তারপরে বলতেছেন, আমার তো মনে হয় আমি যে অপরাধ করছি অপরাধটা আমার মাফ হবে না, এই অপরাধটা আমার মাফ হবে না।
কেন, কি অপরাধ করছো?
কেন, কি অপরাধ করছো?
তখন দাহিয়াতুল কলবি বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা ছোট্ট মেয়ে ছিল, সাত আট বছরের মেয়ে ছিল, লম্বা ঘটনা সংক্ষিপ্ত বলতেছি, সাত আট বছর একটা মেয়ে ছিল, আমাকে খুব মহাব্বত করে, ফুটফুটে সুন্দর মেয়ে, খুব ভালোবাসে, একটু একটু আমার সেবা করে, খেদমত করে, আমার খুব কাছে কাছে থাকে।
তখন দাহিয়াতুল কলবি বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা ছোট্ট মেয়ে ছিল, সাত আট বছরের মেয়ে ছিল, লম্বা ঘটনা সংক্ষিপ্ত বলতেছি, সাত আট বছর একটা মেয়ে ছিল, আমাকে খুব মহব্বত করে, ফুটফুটে সুন্দর মেয়ে, খুব ভালোবাসে, একটু একটু আমার সেবা করে, খেদমত করে, আমার কাছে কাছে থাকে।
কিন্তু আমি আরবের মানুষের মধ্যে আমার লজ্জাকে আমার লজ্জাকে গোপন করার জন্য, নিজের ইজ্জতকে বাঁচার জন্য ওই সময় রীতি অনুযায়ী আমার মেয়ে সন্তানকে জীবন্ত কবরস্থ করেছি।
কিন্তু আমি আরবের মানুষের মধ্যে আমার লজ্জাকে আমার লজ্জাকে গোপন করার জন্য, নিজের ইজ্জতকে বাঁচার জন্য ওই সময় রীতি অনুযায়ী আমার মেয়ে সন্তানকে জীবন্ত কবরস্থ করেছি।
যখন আমি জীবন্ত তাই কবরস্থ করি, যখন মরুভূমির মধ্যে পাথরের খুঁড়তেছিলাম, গর্ত করতেছিলাম, গর্ত করতে করতে অনেক সময় আমার শরীরের মধ্যে ময়লা লেগে যাচ্ছে, পাথরগুলো লেগে যাচ্ছে, ধুলিবালু লেগে যাচ্ছে।
যখন আমি জীবন্ত তাই কবরস্থ করি, যখন মরুভূমির মধ্যে পাথরের পাথরের করতেছিলাম, গর্ত করতেছিলাম, গর্ত করতে করতে অনেক সময় আমার শরীরের মধ্যে ময়লা লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে, ধুলি বালু লেগে যাচ্ছে।
আমার মেয়েটা এরকম ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে দিচ্ছিল।
আমার মেয়ে পরিষ্কার করে দিচ্ছিল।
সে তো বুঝতে পারে নাই কেন এই গর্ত করা হচ্ছে।
সে তো বুঝতে পারে না কেন এই গর্ত করা হচ্ছে।
যা হোক, গর্ত খনন করা শেষ হয়ে গেল।
যা হোক, গর্ত খনন করা শেষ হয়ে গেল।
আমার এই ফুটফুটে সুন্দর মেয়েকে আমি হাত পা বেঁধে সেই গর্তের মধ্যে ফেলাই দিলাম।
আমার এই ফুটফুটে সুন্দর মেয়েকে আমি হাত পা বেঁধে সেই গর্তের মধ্যে ফেলাই দিলাম।
সেই গর্তের মধ্যে ফেলে দিলাম এবং তার পাথর তার মাথার উপর তার গর্তের মধ্যে পাথর নিক্ষেপ করতেছিলাম।
সেই গর্তের ফেলে দিলাম এবং তার পাথর তার মাথার উপর তার গর্তের মধ্যে পাথর নিক্ষেপ করতেছিলাম।
বারবার আমার মেয়ে আর্তনাদ করতেছিল, বাবা আমি আর জীবনে কখনো তোমার পরিচয় দিয়ে মক্কায় আসবো না, আমার জীবনটা তুমি ভিক্ষা দিয়ে দাও, আমি তোমার পরিচয় দিয়ে তোমাকে লাঞ্ছিত করবো না, অপমানিত করবো না, আমাকে হত্যা করো না বাবা।
বারবার আমার মেয়ে আর্তনাদ করতেছিল, বাবা আমি আর জীবনে কখনো তোমার পরিচয় দিয়ে মক্কায় আসবো না, আমার জীবনটা তুমি ভিক্ষা দিয়ে দাও, আমি তোমার পরিচয় দিয়ে তোমাকে লাঞ্ছিত করবো না, অপমানিত করবো না, আমাকে হত্যা করো না বাবা।
কিন্তু এত আর্তনাদ করছে, কান্নাকাটি করছে, এরপরও আমি তাকে রক্ষা করি নাই।
কিন্তু এত আর্তনাদ করছে, কান্নাকাটি করছে, এরপরও আমি তাকে রক্ষা করি নাই।
আমার বারবার আজকে সে মেয়ের কথা মনে পড়তেছে, এত আর্তনাদ করছে, এত এত কাকতি মিনতি করছে, এরপরেও যখন আমার মেয়েকে ছাড় দেই নাই, হয়তো এই আঘাত আল্লাহ আমাকে মাফ করবে না, এই অপরাধ হয়তো মাফ করবে না।
আমার বারবার আজকে সে মেয়ের কথা মনে পড়তেছে, এত আর্তনাদ করছে, এত এত কাকুতি মিনতি করছে, এরপরও যখন আমার মেয়েকে ছাড় দেই নাই, হয়তো এই আঘাত আল্লাহ আমাকে মাফ করবে না, এই অপরাধ হয়তো মাফ করবে না।
তো যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আরব দেশে জাহেলিয়াতের যুগে মেয়েদের কোনো সম্মান ছিল না, মেয়েদেরকে জীবন্ত কবরস্থ করত।
তো যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আরব দেশে জাহেলিয়াতের যুগে মেয়েদের কোনো সম্মান ছিল না, মেয়েদেরকে জীবন্ত কবরস্থ করত।
আগে তো ট্যাবলেট ছিল না যে ট্যাবলেট খাওয়া দিব, যে চেক করছে মেয়ে বাচ্চার কথা হয়েছে একবারে ট্যাবলেট দিয়ে তাকে পেটের মধ্যে নষ্ট, তা তো নাই।
আগে তো ট্যাবলেট ছিল না যে ট্যাবলেট খাওয়া দিব, যে চেক করছে মেয়ে বাচ্চার কথা হয়েছে একবারে ট্যাবলেট দিয়ে তাকে পেটের মধ্যে নষ্ট, তা তো নাই।
এই জন্য হওয়ার পরে ছেলে না মেয়ে এটা দেখার পরে তারপর সিদ্ধান্ত নিচ্ছে।
এই জন্য হওয়ার পরে ছেলে না মেয়ে এটা দেখার পরে তারপর সিদ্ধান্ত নিচ্ছে।
তো যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের সম্মান দিলেন এইভাবে, আর বললেন যে মা হিসেবে মেয়েকে সম্মান দিলেন, মহিলাদেরকে সম্মান দিলেন, এরকম মেয়ে হিসেবে সম্মান দিলেন, জানা দিলেন যার একটা মেয়ে সে যেন জান্নাতে একটা টিকিট পেয়ে গেল।
তো যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের সম্মান দিলেন এইভাবে, বললেন যে মা হিসেবে মেয়েকে সম্মান দিলেন, মহিলাদেরকে সম্মান দিলেন, এরকম মেয়ে হিসেবে সম্মান দিলেন, জানা দিলেন যার একটা মেয়ে সে যেন জান্নাতে একটা টিকিট পেয়ে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা জি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের কোনো সম্মান ছিল না, জীবন্ত কবরস্থ করত।
আচ্ছা জি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের কোনো সম্মান ছিল না, জীবন্ত কবরস্থ করত।
আবার যখন প্রতি মাসে মেয়েরা যে অপবিত্র হয়ে যায় তখন তাদেরকে কিতাবের মধ্যে আসছে, তাদেরকে গরু ছাগলের গোয়াল ঘরে তাদেরকে রাখত, তাদের হাতে তাদের হাতে পানি খাইতো না, একসাথে স্বামী স্ত্রী শয়ন করতো না।
আবার যখন প্রতি মাসে মেয়েরা যে অপবিত্র হয়ে যায় তখন তাদেরকে কিতাবের মধ্যে আসছে, তাদেরকে গরু ছাগলের গোয়াল ঘরে তাদেরকে রাখতো, তাদের হাতে তাদের হাতে পানি খাইত, একসাথে স্বামী স্ত্রী শয়ন করত।
কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের এমন সম্মান দিলেন, ঘোষণা দিয়ে দিলেন যে যার ঘরে একটা মেয়ে সে একটা জান্নাতের মালিক, তিনটা মেয়ে সে তিনটা জান্নাতের মালিক।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সম্মান দিলেন, ঘোষণা দিয়ে দিলেন যে যার ঘরে একটা মেয়ে সে একটা জান্নাতের মালিক, তিনটা মেয়ে সে তিনটা জান্নাতের মালিক।
অপবিত্র অবস্থায়
অপবিত্র অবস্থায়
একসঙ্গে থাকা, একসঙ্গে থাকতে হবে, মহব্বত নিয়ে থাকতে হবে।
একসঙ্গে থাকা, একসঙ্গে থাকতে হবে, মহব্বত নিয়ে থাকতে হবে।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেলাসে যেই জায়গা থেকে পানি পান করছেন, রসুল ওই জায়গায় মুখ লাগায় পানি পান করছেন।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেলাসে যেই জায়গা থেকে পানি পান করছেন, রসুল ওই জায়গায় মুখ লাগায় পানি পান করছেন।
অর্থাৎ মেয়েদেরকে এইভাবে বিভিন্নভাবে সম্মানিত করছেন।
অর্থাৎ মেয়েদেরকে এইভাবে বিভিন্নভাবে সম্মানিত করছেন।
মেয়েদের সম্মান ছিল না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মেয়েদের সম্মান দিচ্ছে।
মেয়েদের সম্মান ছিল না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মেয়েদের সম্মান দিচ্ছে।
আজকে আমরা না বোঝার কারণে মনে করতেছি ইসলাম মনে ঠকাইছে, আসলে ঠকায় নাই।
আজকে আমরা না বোঝার কারণে মনে করতে ইসলাম মনে ঠকাইছে, আসলে ঠকায় নাই।
এখন একটা হিসাব শোনাই, যারা নারী জাতি নারীবাদী আছে, যারা রাজনীতি বা বিভিন্ন নারীদের নিয়ে আলোচনা করে, আসলে নারীদেরকে সম্মান দিচ্ছে না, অসম্মান করতেছে।
এখন একটা হিসাব শোনায়, যারা নারী জাতি নারীবাদী আছে, যারা রাজনীতি বা বিভিন্ন নারীদের নিয়ে আলোচনা করে, আসলে নারীদেরকে সম্মান দিচ্ছে না, অসম্মান করতেছে।
ইসলাম তাদের সম্মান দিচ্ছে, অধিকার দিচ্ছে।
ইসলাম তাদের সম্মান দিচ্ছে, অধিকার অধিকার ইসলাম বলে তারা সম্মানিত সম্মানিত হয়ে থাকুক।
ইসলাম বলে তারা সম্মানিত সম্মানিত হয়ে থাকুক। তারা যখন মেয়ে থাকবে বিয়ের আগ পর্যন্ত বাবা দেখবে, যদি বাবা না থাকে বড় ভাই তাকে দেখবে, বিয়ে হয়ে যাওয়ার পর স্বামী দেখবে, স্বামী চলে গেছে সন্তান আছে বেটারা তাকে দেখবে।
তারা যখন মেয়ে থাকবে বিয়ের আগ পর্যন্ত বাবা দেখবে, যদি বাবা না থাকে বড় ভাই তাকে দেখবে, বিয়ে হয়ে যাওয়ার পর স্বামী দেখবে, স্বামী চলে গেছে সন্তান আছে বেটারা তাকে দেখবে।
অর্থাৎ তাকে সব সময় তার জন্য সাপোর্ট আল্লাহ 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 রসুল রেখে দিচ্ছেন।
অর্থাৎ তাকে সব সময় তার জন্য সাপোর্ট আল্লাহ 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 রসুল রেখে দিচ্ছে।
ঠিক আছে।
ঠিক আছে।
মেয়েদের খরচ নাই, তারপরেও তাকে অর্ধেক অংশ দিয়ে দিয়েছে।
মেয়েদের খরচ নাই, তারপরও তাকে অর্ধেক অংশ দিয়ে দিয়েছে।
ছেলে লালন পালন বাবার দায়িত্ব, ঠিক আছে, হাট বাজার করে খাওয়া স্বামীর দায়িত্ব।
ছেলে লালন পালন বাবার দায়িত্ব, ঠিক আছে, হাট বাজার করে খাওয়া স্বামীর দায়িত্ব।
এরপরও এক্সেস যে পঞ্চাশ পার্সেন্ট দিয়ে দিয়েছেন, এটা কিন্তু তার বোনাস ফ্রি।
এরপরও এক্সেস পঞ্চাশ পার্সেন্ট দিয়ে দিয়েছেন, এটা কিন্তু তার Bonus free.
আর এদিকে ছেলেদের স্বামীদেরকে স্ত্রীকে দেখা, বাপ মাকে দেখা, সন্তানদেরকে দেখা, হাট বাজার করা, সব দায়িত্ব দিয়ে তাকে দিচ্ছে একশো পার্সেন্ট।
আর এদিকে ছেলেদের স্বামীদের স্ত্রীকে দেখা, বাপ মাকে দেখা, সন্তানদেরকে দেখা, হাট বাজার করা, সব দায়িত্ব দিয়ে তাকে দিচ্ছে একশো পার্সেন্ট।
আর মেয়েকে কোনো দায়িত্ব দেয় নাই, পঞ্চাশ পার্সেন্ট এমনি দিয়ে দিচ্ছে, ফাওয়া দিয়ে দিচ্ছে।
আর মেয়েকে কোনো দায়িত্ব দেয় না, পঞ্চাশ পার্সেন্ট এমনি দিয়ে দিচ্ছে,
তাহলে ওটাই বেশি হলো না?
তাহলে ওটাই বেশি হলো না?
একজন ছেলেকে আপনি কথা কথা আপনি মেয়েকে পঞ্চাশ টাকা দিলেন যে মা তোমার যা খুশি তাই করো, আর ছেলেকে একশো টাকা দিয়ে বললেন এর মধ্যে পঞ্চাশ টাকা এক ভাগা মাছ এনো, কাঁচা পাতা ভরে কাঁচা কাঁচামরিচ এনো, আরও এই কিছু হলুদ গুঁড়া প্রয়োজন, আবার যাতায়াত করা তারও কিছু ভাড়া আছে।
একজন ছেলেকে আপনি কথা কথা আপনি মেয়েকে পঞ্চাশ টাকা দিলেন যে মা তোমার যা খুশি তাই করো, আর ছেলেকে একশো টাকা দিয়ে বললেন এর মধ্যে পঞ্চাশ টাকা এক ভাগা মাছ এনো, কাঁচা পাতা ভরে কাঁচা মরিচ এনো, আরো এই কিছু হলুদ গুঁড়া প্রয়োজন, আবার যাতায়াত করা তারও কিছু ভাড়া আছে, হিসেব করে একশো টাকা পার হয়ে যাচ্ছে।
কারণ দেখা যাচ্ছে হিসেব করে একশো টাকা পার হয়ে যাচ্ছে। তো একশো টাকার বাজেট থেকে বেশি তাকে দায়িত্ব দিয়ে দিয়েছে একশো টাকা, আর মেয়ের কোনো বাজেট নাই, দিয়ে দিয়েছে পঞ্চাশ টাকা।
একশো টাকা একশো টাকা বাজেট থেকে বেশি তাকে বেশি দিয়েছে একশো টাকা, আর মেয়ের কোনো বাজেট নাই, দিয়ে দিয়েছে পঞ্চাশ টাকা।
তাহলে ওই পঞ্চাশ টাকা বেশি হলো না?
তাহলে ওই পঞ্চাশ টাকা বেশি হলো না।
কিন্তু আমরা না বোঝার কারণে কয় যে মেয়েদেরকে ঠকাইছে, দিছে অর্ধেক, ছেলেদের বেশি দিছে।
কিন্তু আমরা না বোঝার কারণে ওই যে মেয়েদেরকে ঠকাইছে, দিছে অর্ধেক, ছেলেদের বেশি দায়িত্ব দিছে দেড়শো টাকা, টাকা দিছে একশো, ঠিক না?
দায়িত্ব দিছে দেড়শো টাকা, টাকা দিছে একশো, ঠিক না? অনেক ছেলেরা দেখা যাচ্ছে আমাদের আমাদের ছেলেরা চাকরি বাকরি করে, মাসে টাকা মাসেই থাকে না, মাস শেষ না হইতে টাকা শেষ, দোকান বাকি, রুম ভাড়া, বাসা ভাড়া, ছেলে মেয়ের লেখাপড়া, নানান কিছু, ওই চাকরি চলে আর চালানি থাকে না, ঠিক না?
অনেক ছেলেরা দেখা যাচ্ছে আমাদের আমাদের ছেলেরা চাকরি বাকরি করে, মাসে টাকা মাসেই থাকে, মাস শেষ না হতে টাকা দোকান বাকি, রুম ভাড়া, বাসা ভাড়া, ছেলে মেয়ের লেখাপড়া, নানান কিছু, ওই চাকরি চলে আর চালানি থাকে না।
তো এটা আসলে আমরা না বোঝার কারণে মনে করি ইসলাম ঠকাইছে, আসলে ঠকায় নাই।
এটা আসলে আমরা না বোঝার কারণে মনে করি ইসলাম ঠকাইছে, আসলে ঠকায়।
তো যাই হোক, সময় যেহেতু নাই, অল্প সময় কোনটা কই কোনটা সারি, তারপরেও
তো সময় যেহেতু নাই, অল্প সময় কোনটা কই কোনটা সারি, তারপরে
তো যাই হোক বলতেছিলাম যে ইসলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার জন্য রহমত, মেয়েদের জন্য রহমত, এতিমদের জন্য রহমত, সকলের জন্যই তিনি রহমত ছিলেন, আদর্শ ছিলেন, আদর্শ আছেন।
বলতেছিলাম যে ইসলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার জন্য রহমত, মেয়েদের জন্য রহমত, এতিমদের জন্য রহমত, সকলের জন্যই তিনি রহমত, আদর্শ ছিলেন, আদর্শ আছেন।
এই জন্য আমাদের প্রত্যেক ক্ষেত্রে রসুলের আদর্শকে ফলো করা দরকার।
এই জন্য আমাদের প্রত্যেক ক্ষেত্রে রসুলের আদর্শকে ফলো করা দরকার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসবেন, এই জন্য দুনিয়াতে আসার আগের থেকেই তার প্রস্তুতি শুরু হয়ে গেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, এই জন্য দুনিয়াতে আসার আগে থেকে তার প্রস্তুতি শুরু হয়ে গেছে।
যেরকম বর্তমান যদি প্রধান উপদেষ্টা বগুড়াতে আসে, তার কমপক্ষে এক সপ্তাহ আগেই প্রস্তুতি শুরু হবে, কোন মাঠে আসবে পরিদর্শন করা, র্যাব, পুলিশ, আবার নানান বাহিনী এরকম নিরাপত্তার জন্য তারা আগের থেকেই প্রস্তুতি নেয়, নেয় কিনা?
যেরকম বর্তমান যদি প্রধান উপদেষ্টা বগুড়াতে আসে, তার কমপক্ষে এক সপ্তাহ আগে প্রস্তুতি শুরু হবে, কোন মাঠে আসবে পরিদর্শন করা, র্যাব, পুলিশ, আবার নানান বাহিনী এরকম নিরাপত্তার জন্য তারা আগে থেকেই প্রস্তুতি নেয় কিনা?
যে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আসবেন, দেশের একজন প্রধান, তো দুনিয়ার একজন প্রধান, সমস্ত নবীদের নবী, এই কিয়ামতের আগ পর্যন্ত শেষ নবী, উনি দুনিয়াতে আসবেন, তার প্রস্তুতি আছে না?
যে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আসবেন, দেশের একজন প্রধান, তো দুনিয়ার একজন প্রধান, সমস্ত নবীদের নবী, এই কিয়ামতের আগ পর্যন্ত শেষ নবী, উনি দুনিয়াতে আসবেন, তার প্রস্তুতি আছে না?
আল্লাহ তার প্রস্তুতি নিয়েছেন, অনেক প্রস্তুতি নিয়েছেন।
আল্লাহ তাআলা প্রস্তুতি নিয়েছেন, অনেক প্রস্তুতি নিয়েছেন।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগেই, আগে থেকে প্রস্তুতি শুরু হয়ে গেছে।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগেই আগে থেকে প্রস্তুতি শুরু হয়ে গেছে।
দুনিয়াতে আসার একান্ন দিন আগে আপনারা জানেন আব্রাহা নামক হাবশা দেশের যে বাদশা ছিল, সে কাবা ঘরকে ধ্বংস করার জন্য আসছিল, কিন্তু পথিমধ্যেই তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন।
দুনিয়াতে আসার একান্ন দিন আগে আপনারা জানেন আব্রাহা নামক হাবশা দেশের যে বাদশা ছিল, সে কাবা ঘরকে ধ্বংস করার জন্য আসছিল, কিন্তু পথিমধ্যেই তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন।
দুনিয়াতে নবী আসেন নাই, প্রস্তুতি শুরু হয়ে গেছে।
দুনিয়াতে নবী আসেন নাই, প্রস্তুতি শুরু হয়ে গেছে।
সূরা ফিলের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
সূরা ফিলের মধ্যে আল্লাহ বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফিলের মধ্যে বলতেছেন, আলাম তারা, হে রাসূল আপনাকে দেখছেন নাকি, কাইফা ফাআলা, আমি তাদের সাথে কেমন আচরণ করছি, বিআসহাবিল ফিল, হস্তি বাহিনীর সাথে, হাতিওয়ালাদের সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন কি আচরণ করছি আপনি দেখছেন কিনা, জানেন কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফিলের মধ্যে বলতেছেন, আলাম তারা, হে রাসূল আপনাকে দেখছেন নাকি, কাইফা ফাআলা, আমি তাদের সাথে কেমন আচরণ করছি, বিআসহাবিল ফিল, হস্তি বাহিনীর সাথে, হাতিওয়ালাদের সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন কি আচরণ করছি আপনি দেখছেন কিনা, জানেন কিনা?
এটা একটা কিন্তু একটু অবাস্তব প্রশ্ন।
এটা একটা কিন্তু একটু অবাস্তব প্রশ্ন।
নবী আসে সেই সময়কে ঘটনা আল্লাহ কইতেছে দেখছেন জানেন।
নবী আসে সেই সময় ঘটনা দেখছেন, জানেন, এর অর্থ হলো একটা জিনিসকে বলার জন্য, জানানোর জন্য আগে প্রশ্ন করে তার আগ্রহটা বাড়ায় দিচ্ছে।
এর অর্থ হইল একটা জিনিসকে বলার জন্য, জানানোর জন্য আগে প্রশ্ন করে তার আগ্রহটা বাড়ায় দিচ্ছেন। ঠিক আছে, আমরা অনেক সময় একজন জানেই না বগুড়ায় কি হয়েছে, দেশের কি অবস্থা জানেই না।
ঠিক আছে, আমরা অনেক সময় একজন জানে না বগুড়ায় কি হয়েছে, দেশের কি অবস্থা জানে না।
আমি বলতেছি তুই জানো কি অবস্থা?
আমি বলতেছি, তুই জানো কি অবস্থা?
না না জানি না তো, এই হচ্ছে।
না না জানি না তো, এই হচ্ছে।
তখন তার আগ্রহ বাড়ে, তখন বললে কথাটা ভালো লাগে, মানে আন্তর মধ্যে বসে যায়।
তখন তার আগ্রহ বাড়ে, তখন বললে কথাটা ভালো লাগে, মানে আন্তর মধ্যে বসে যায়।
এই জন্য ওরকম ভাবেই আল্লাহ তো বলছেন, আল্লাহ জানায় দেবেন।
এই জন্য ওরকম ভাবে আল্লাহ বলছেন, আল্লাহ জানায় দিবেন।
এই জন্য বলতেছেন নবী আপনি কি জানেন, আপনি কি দেখছেন আসহাব ফিলের সাথে আমি কি করছি জানেন?
এই জন্য বলতেছেন, নবী আপনি কি জানেন, আপনি কি দেখছেন আসহাব ফিলের সাথে আমি কি করছি জানেন?
আল্লাহ রসুল না তো জানি না।
আল্লাহ রাসূল না তো জানি না।
এই করছি, আপনি দুনিয়াতে আসা আগেই এই ভণ্ডদেরকে আমি সায়েস্তা করে দিছি।
এই আপনি দুনিয়াতে আসা আগে এই ভণ্ডদেরকে আমি সায়েস্তা করে দিচ্ছি।
এরা কাবা ঘর ভাঙতে আসছিল।
এরা কাবা ঘর ভাঙতে আসছিল।
কেন ভাঙতে আসছে?
কেন ভাঙতে আসছে?
যে কাবা ঘর মক্কার মধ্যে এই মরুভূমির মধ্যে একটা কালো ঘর, সেখানকে জিয়ারত করার জন্য মানুষ বিভিন্ন দেশ থেকে আসবে, আর আমার উন্নত শহর এই মিশর দেশে আসবে না তা তো হয় না।
যে কাবা ঘর মক্কার মধ্যে এই মরুভূমির মধ্যে একটা কালো ঘর, সেখানকে জিয়ারত করার জন্য মানুষ বিভিন্ন দেশ থেকে আসবে, আর আমার উন্নত শহর এই মিশর দেশে আসবে না তা তো হয় না।
এই জন্য মিশরের শহরের মধ্যে সনআ নামক শহর রাজধানী, সেখানে সুন্দর করে অট্টালিকা একটা সুন্দর কাবার থেকে বড় সড়কে ঘর বানাইছিল।
এই জন্য মিশরের শহরের মধ্যে সনআ নামক শহর রাজধানী, সেখানে সুন্দর করে অট্টালিকা একটা সুন্দর কাবার ঘর বানাইছে।
কিন্তু লোকজন তো কেউ যাই না, বরং মক্কার একটা কাপ মানে ব্যবসায়ী কাফেলা ওখানে ছিল।
কিন্তু লোকজন তো কেউ যায় না, বরং মক্কার একটা মানে ব্যবসায়ী কাফেলা ওখানে ছিল।
দুইটা বর্ণনা যে তাদের এই পাকশাক করে খাইতে আগুন দিয়ে ওদের গেলাফে আগুন লেগে গেছে, ঘরে আগুন লাগছে, এক মত।
দুইটা বর্ণনা যে তাদের এই পাকশাক করে খাইতে আগুন দিয়ে ওদের গেলাফে আগুন লেগে গেছে, ঘরে আগুন লাগছে, এক মত।
আর একটা মত ছিল যে ওদের ঘরের মধ্যে ওই সোনা শহরের নকল কাবা ঘরের মধ্যে কে যেন পায়খানা করছে।
আর একটা মত ছিল যে ওদের ঘরের মধ্যে ওই সোনা শহরের নকল কাবা ঘরের মধ্যে কে যেন পায়খানা করছে।
এটা দেখে বাদশার মাথা নষ্ট, যে এত খরচ করলাম আমার ঘরে পায়খানা করে আগুন লাগিয়ে দেয়, ওই কালো ঘর কাবা ঘরটাই ভাঙ্গে আসে।
এটা দেখে বাদশার মাথা নষ্ট, যে এত খরচ করলাম আমার ঘরে পায়খানা করে আগুন লাগিয়ে দেয়, ওই কালো ঘর কাবা ঘরটাই ভাঙে।
কিন্তু যখন ভাঙতে আসছে, আল্লাহ তাআলা ঘরকে বাঁচানোর জন্য মানুষ সেরকম না, এই জন্য আল্লাহ তাআলা নিজেই রক্ষা করছেন।
কিন্তু যখন ভাঙতে আসছে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ঘরকে বাঁচানোর জন্য মানুষ সেরকম না, এই জন্য আল্লাহ তাআলা নিজেই রক্ষা করছেন।
আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
হে রাসূল আপনি কি জানেন নাকি আমি আসহাবে ফিলের সঙ্গে কি আচরণ করেছি?
হে রাসূল, আপনি কি আমি আসহাবে ফিলের সঙ্গে কি আচরণ করেছি?
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
আমি তাদের কাজকে, তাদের প্ল্যানকে নিঃস্বাত করে দিয়েছি, নস্যাৎ করে দিয়েছি, ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছি।
আমি তাদের কাজকে, তাদের প্ল্যানকে নস্যাৎ করে দিয়েছি, নস্যাৎ করে দিয়েছি, ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগে অনেক প্রস্তুতি।
নবী করিম সাল্লাম দুনিয়াতে আসার আগে
এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসলেন, যেই দিন দুনিয়াতে আসছেন, আসার সঙ্গে সঙ্গে অনেক জায়গায় অলৌকিক ঘটনা ঘটে যায়।
এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসলেন, যেই দিন দুনিয়াতে আসলেন, আসার সঙ্গে সঙ্গে অনেক জায়গায় অলৌকিক ঘটনা ঘটে যায়।
পারস্যের রাজপ্রাসাদ, বিশাল অট্টালিকা রাজপ্রাসাদ, সে রাজপ্রাসাদ থেকে চোদ্দটি ইট খুলে গেছে।
পারস্যের রাজপ্রাসাদ, বিশাল অট্টালিকা রাজপ্রাসাদ, চোদ্দটি ইট খুলে গেছে।
হঠাৎ করে ভালো একটা মজবুত প্রাসাদ থেকে ইট খুলে গেছে।
হঠাৎ করে ভালো একটা মজবুত প্রাসাদ থেকে ইট খুলে গেছে।
আবার পারস্য দেশে একটা অগ্নিকুণ্ড ছিল, যারা আগুনে পূজা করত তারা বছর পর বছর আগুন জ্বালাইতো, আগুন জ্বালাইতো, পূজা করত।
আবার পারস্য দেশে একটা অগ্নিকুণ্ড ছিল, যারা আগুনে পূজা করত তারা বছর পর বছর আগুন জ্বালাইতো, আগুন জ্বালাইতো, পূজা করত।
কিন্তু ধপ করে সেই দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পর হঠাৎ করে নিভে গেছে, নীল নদ হঠাৎ করে শুকিয়ে গেছে।
কিন্তু ধপ করে সেই দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পর হঠাৎ করে নিভে গেছে, নীল হঠাৎ করে শুকিয়ে গেছে।
এরকম অনেক ঘটনা ঘটে গেছেন।
এরকম অনেক ঘটনা ঘটে গেছে।
তখন এর দ্বারা ওই সময় যারা জ্যোতিষী ছিল, বৈজ্ঞানিক ছিল, যারা ওই সময় যারা বৈজ্ঞানিক বা জ্যোতিষী ছিল, তারা বলল যে এমনি নেবে নাই, বরং এই দিনে কোন একটা অলৌকিক ঘটনা ঘটে গেছে।
তখন এর দ্বারা ওই সময় যারা জ্যোতিষী ছিল, বৈজ্ঞানিক ছিল, যারা ওই সময় যারা বৈজ্ঞানিক বা জ্যোতিষী ছিল, তারা বলল যে এমনি নেবে নাই, বরং এই দিনে কোন একটা অলৌকিক ঘটনা ঘটে গেছে।
তারা কিতাব পড়তো, জানতো।
তারা কিতাব পড়তো, জানতো।
তারা বলছে দেখো, খোঁজ নিয়ে দেখো, অবশ্যই এদিন কিছু ঘটছে।
তারা বলছে দেখো, খোঁজ নিয়ে দেখো, অবশ্যই এদিন কিছু ঘটছে।
তারা খুঁজতে খুঁজতে ওই পারস্য দেশে মক্কার যারা ব্যবসায়ীরা ছিলেন তাদেরকে বললেন, আচ্ছা মক্কার কি অবস্থা?
তারা খুঁজতে খুঁজতে ওই পারস্য দেশে মক্কার যারা ব্যবসায়ীরা ছিলেন তাদেরকে বললেন, আচ্ছা মক্কার কি অবস্থা?
বলতেছে মক্কায় আজকে আব্দুল্লাহর ঘরের সন্তান আব্দুল্লাহর ঘরের সন্তান মুহাম্মদ চলে আসছেন।
বলতেছে মক্কায় আজকে আব্দুল্লাহর ঘরের সন্তান, আব্দুল্লাহর ঘরের সন্তান মুহাম্মদ চলে আসছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের গর্ভে আছেন, কিন্তু আমাদের মা বোনরা পেটের মধ্যে বাচ্চা আসার পরে দুই মাস পরে থেকে খাইতে পারে না, বমি বমি ভাব হয়, শরীরটা খারাপ হয়ে যায়, চলতে পারে না, অনেকে বেড রেস্টে পড়ে থাকে, ঠিক না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের গর্ভে আছেন, কিন্তু আমাদের মা বোনরা পেটের মধ্যে বাচ্চা আসার পরে দুই মাস পরে খেতে পারে না, বমি বমি ভাব হয়, শরীরটা খারাপ হয়ে যায়, চলতে পারে না, অনেকে বেড রেস্টে পড়ে থাকে, ঠিক না?
কিন্তু রসুলের মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলতেছেন, আমার পেটে যে গর্ভের সন্তান ছিল, এই সন্তান থাকার কারণে আমার কোনো অসুবিধা হয় নাই, স্বাভাবিকভাবে চলতেছিলাম,
কিন্তু রসুলের মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলতেছেন, আমার পেটে যে গর্ভের সন্তান ছিল, এই সন্তান থাকার কারণে আমার কোনো অসুবিধা হয় নাই, স্বাভাবিকভাবে চলতেছিলাম,
স্বাভাবিকভাবে চলতেছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসলেন, যেদিন আসবেন তখন মা আমিনা বলতেছে, আমার ঘরের মধ্যে দেখতেছি হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসিয়ার স্ত্রী, ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর অন্যান্য আল্লাহ প্রিয় বান্দিগুলো তারা উপস্থিত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসলেন, যেদিন আসবেন তখন মা আমিনা বলতেছে, আমার ঘরের মধ্যে দেখতেছি হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসিয়ার স্ত্রী, ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর অন্যান্য আল্লাহ প্রিয় বান্দিগুলো তারা উপস্থিত।
বলতেছেন মা, বলতেছেন যে আপনারা কেন এখানে উপস্থিত হয়েছেন?
বলতেছেন মা, বলতেছেন যে আপনারা কেন এখানে উপস্থিত হয়েছেন?
বলতেছে আপনার গর্ভে যে সন্তান আছে তার প্রসবের কাজে আমরা সহযোগিতার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
বলতেছে আপনার গর্ভে যে সন্তান আছে তার প্রসবের কাজে আমরা সহযোগিতার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে যখন আসছেন, মায়ের পেট থেকে বের হয়েছেন, হওয়ার সময় সঙ্গে সঙ্গে উনি সেজরাত সেজদারত অবস্থায় ছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে যখন আসছেন, মায়ের পেট হয়েছে, হওয়ার সময় সঙ্গে সঙ্গে উনি সেজদারত সেজদারত অবস্থায় ছিলেন।
মায়ের গর্ভতে বের হয়েছেন, মাটিতে জমিনে সেজদা দিয়ে দিয়েছে।
মায়ের গর্ভ থেকে বের হয়েছেন, মাটিতে জমিনে সেজদা দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আশ্চর্য ঘটনা শুনলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভূমিষ্ঠ হয়েছেন তখন তার শরীরে কোনো নাপাকি ছিল না, কোনো রক্ত, কোনো কোনো পানি পুনি হাবি জাবি কোনো কিছুই ছিল না, একবার পূত পবিত্র কোনো কিছুই ছিল না, একবার পরিষ্কার।
আর আশ্চর্য ঘটনা শুনলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভূমিষ্ঠ হয়েছেন তখন তার শরীরে কোনো ছিল না, কোনো রক্ত, কোনো কোনো পানি পুনি হাবি জাবি কোনো কিছু ছিল না, একবার পবিত্র কোনো কিছু ছিল না, একবার পরিষ্কার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পরে, উনি আসার পরে তো সাথে সাথে আর কাপড় পরা হয় নাই, কিন্তু এই বাচ্চা বয়সে ওই সময় বাম হাত দিয়ে তার লজ্জাস্থানকে ঢেকে রেখেছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসার পরে উনি আসার পরে তো সাথে সাথে আর কাপড় পরা হয় নাই, কিন্তু এই বাচ্চা বয়সে ওই সময় বাম হাত দিয়ে তার লজ্জাস্থানকে ঢেকে রেখেছিলেন।
ওই সময় যারা মহিলা ছিলেন, ধাত্রীরা ছিলেন, যারা ওই বাচ্চা প্রসবের সহযোগিতায় ছিলেন, তারা চিন্তা করতেছেন বারবার হাত একটু সরায় দেয়, কিন্তু আবার হাতটা টেনে এসে লজ্জাস্থানে রেখে দেন।
ওই সময় যারা মহিলা ছিলেন, যারা ওই বাচ্চা প্রসবের সহযোগিতায় ছিলেন, তারা চিন্তা করতেছেন বারবার হাত একটু সরায় দেয়, কিন্তু আবার হাতটা নিয়ে এসে লজ্জাস্থানে রেখে দেন।
লজ্জাস্থান যখন রেখে দিয়েছেন, মা আমেনা বলতেছেন, ও আমার বোনেরা, ও আমার প্রিয়তম আমার বোনেরা, তোমরা এক টুকরা কাপড়ের ব্যবস্থা করে দাও, তারপর হাত টান দিলে হাত সরে যাবে।
মা আমেনা বলতেছেন, ও আমার বোনেরা, আমার বোনেরা, তোমরা এক টুকরা কাপড়ের ব্যবস্থা করে দাও, তারপর হাত টান দিলে হাত সরে যাবে।
তাই করা হলো।
তাই করা হলো।
মা আমিনার রন্না ছিঁড়ে কাপড় যখন কোমরের মধ্যে যখন গামছার মতো লুঙ্গির মতো পরাই দেওয়া হয়েছে, তখন হাত টান দিতে স্বাভাবিক হাতটা টেনে সরায় নিচ্ছেন।
মা আমিনা রন্না ছেড়ে কাপড় যখন কোমরের মধ্যে যখন গামছার মতো লুঙ্গির মতো পরাই দেওয়া হয়েছে, তখন হাত টান দিতে স্বাভাবিক হাতটা সরায় নিচ্ছেন।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শিশুকালে দুধ পান করতেন, ওই সময় আরব দেশে একটা নিয়ম ছিল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শিশুকালে দুধ পান করতেন, ওই সময় আরব একটা।